আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ইসলামিক ফাউন্ডেশনে তিনশো তেষট্টি জন লোক নিবে বিভিন্ন পদে। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। এখানে বিজ্ঞপ্তি প্রকাশ করছে আঠাশে এপ্রিল দুই হাজার পঁচিশ এবং তিনশো তেষট্টি জন লোক নিবে আপনার টোটালি তেতাল্লিশটা পদে এবং সকল পদের ক্ষেত্রে বয়স বত্রিশ বছর পর্যন্ত এবং বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। তো দেখেন বিজ্ঞপ্তি এখানে কি বলা হয়েছে, ইসলামিক ফাউন্ডেশন এর রাজস্ব কার্ডভুক্ত নিম্ন বর্ণিত শূন্য পদসমূহ অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের জন্য পদের পার্শ্বে বর্ণিত শর্ত প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হইতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাইতেছে। তো প্রথম নম্বর যে পদ সেটা হলো ফার্মাসিস্ট। এই ফার্মাসিস্ট পদে তারা নয় জন লোক নেবে। আপনি যদি স্নাতক পাশ হন এবং অথবা মাদ্রাসা ডিগ্রি বা দাওরায়ে হাদিস পাস সহ ফার্মাসিস্ট ডিপ্লোমা পাস হন তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং দুই নম্বরে যে পদ হোমিওপ্যাথিক, এখানে দুইজন লোক নিবে এবং আপনাকে কোনো স্বীকৃত হোমিওপ্যাথিক ইনস্টিটিউট হইতে সনদধারী হতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং তিন নম্বরে যে পদ লাইব্রেরি সহকারী, তিনজন লোক নিবে এবং এই পদের জন্য আপনার ফাজিল অথবা কামিল অথবা সমমানের দাওরায়ে হাদিস পাস সহ লাইব্রেরি সায়েন্স ডিপ্লোমা থাকতে হবে এবং ক্যাটাগরি তৈরির ক্ষেত্রে ক্যাটালগার তৈরির ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তিন চার নম্বরে যে পদ ক্যাটালগার, এখানে একজন লোক নিবে, ফাজিল ফাঁস হলে আবেদন করতে পারবেন এবং তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং লাইনো মেশিন মেশিন ম্যান, এখানে একজন লোক নিবে, সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এবং হোমিও কম্পাউন্ডার ইসলামিক মিশন চোদ্দ জন লোক নিবে এবং এই পদের জন্য আপনার হোমিওপ্যাথিক ইনস্টিটিউট কর্তৃক প্রদত্ত হোমিওপ্যাথিতে ডিপ্লোমা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে অথবা দাওরায় হাদিস পাস হতে হবে। এবং সাত নম্বরের যে পদ লেডি ফার্মাসিস্ট, এখানে আটজন লোক নিবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে অথবা দাওরা দাওরায় পাঁচশো প্যারামেডিক্যাল বা সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা পাস হতে হবে। এবং আট নম্বরের যে পদ স্টেনোগ্রাফার, এখানে একজন লোক নিবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং ষাটলিপিতে বাংলায় আশি, ইংরেজিতে ইংরেজিতে আশি, বাংলায় পঞ্চাশ শব্দ গতি থাকতে হবে এবং টাইপিং এর ক্ষেত্রে বাংলায় ত্রিশ এবং ইংরেজিতে পঁচিশ শব্দ গতি থাকতে হবে। এবং হিসাব রক্ষক পদে তিন বত্রিশ জন লোক নিবে, বাণিজ্যিক বিভাগে স্নাতক পাশ হতে হবে বয়স এবং তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং দশ নম্বরে কেয়ারটেকার পদে দুইজন লোক নিবে, তিন বছরের অভিজ্ঞতা সহ স্নাতক ডিগ্রি পাশ হতে হবে। এবং এগারো নম্বর যে পদ প্রশিক্ষণ সহকারী, এখানে আপনার ছয় জন লোক নিবে, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক পাশ এবং পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে।
এবং অপারেটর পদে দুইজন লোক নিবে, সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছর অভিজ্ঞতা সহ এসএসসি পাস হতে হবে অথবা দাখিল বা দাওরায়ে হাদিস পাস। এবং মেশিনম্যান পদে পাঁচজন লোক নিবে, তিন বছর অভিজ্ঞতা সহ এসএসসি পাস হতে হবে অথবা দামি দাখিল বা দাওরায়ে হাদিস পাস হতে হবে। এবং মনুকাস্টার পদে একজন লোক নিবে, সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছর অভিজ্ঞতা সহ এসএসসি পাস হতে হবে। এবং ল্যাবরেটরি টেকনিশিয়ান পদে পাঁচজন লোক নিবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস অথবা আলিম অথবা দাওরায়ে হাদিস পাস সহ ল্যাবরেটরি টেকনোলজি টেকনিশিয়ান কোর্সে ডিপ্লোমা সার্টিফিকেট। এবং মুয়াজ্জিন পদে একজন, সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা সহ আলিম অথবা দাওরায়ে হাদিস পাস হতে হবে। এবং শিক্ষাগত যোগ্যতা সহ ইলমে কিরাতে সার্টিফিকেট পাস হতে হবে। এবং সতেরো নম্বর যে পদ লেদ মেকার, একজন লোক নিবে, পাঁচ বছরের অভিজ্ঞতা সহ এসএসসি পাস। এবং ব্লক মেকার একজন, তিন বছরের অভিজ্ঞতা সহ এসএসসি পাস। এবং সিকিউরিটি সুপারভাইজার একজন লোক নিবে, তিন বছরের অভিজ্ঞতা সহ এসএসসি পাস হতে হবে। এবং স্টোর কিপারের তিনজন নিবে, দুই বছর অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এবং বিক্রয় সহকারী পদে ষোলো জন লোক নিবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম বা দাওরায় পাস হতে হবে। এবং ড্রাইভার পদে আপনার চারজন লোক নিবে, অষ্টম শ্রেণী পাস সহ হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এবং কম্পোস্ট কম্পোজিটর পদে কম্পোজিটর পদে আপনার আটজন লোক নিবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এবং চব্বিশ নম্বরের যে পদ mechanic cum stitching cum operator, এবং একজন লোক নিবে, তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেজম্যান এখানে দুইজন লোক নিবে, তিন বছর অভিজ্ঞতা সহ অষ্টম শ্রেণী পাস। এবং কম্পাউন্ডার হোমিও একজন লোক নিবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস সহ আপনার ডিপ্লোমা থাকতে হবে। এবং স্যানিটারি ইন্সপেক্টর পদে আপনার একজন লোক নিবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এবং হিসাব সহকারী পদে এগারো জন লোক নিবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা দাওরা বা আলিম পাস এবং চার বছর অভিজ্ঞতা থাকতে হবে। এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরে চুয়াত্তর জন লোক নিবে, অস্থায়ী চারজন এবং স্থায়ী সত্তর জন। এবং আপনার দ্বিতীয় শ্রেণীতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার মুদ্রা করে বাংলা বিশ, ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। এবং রেকর্ড এবং ডেসপাচ সহকারী পদে দুইজন লোক নিবে, এসএসসি পাস। এবং এল ডি এ কাম হিসাব সহকারী একজন, বাণিজ্যিক বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। রেট কালেক্টর পদে একজন লোক নিবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এবং গ্রুপ রিডার পদে তিনজন, সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এবং অ্যাপ্রেন্টিস পদে প্রেস এখানে চারজন লোক নিবে, অষ্টম শ্রেণী পাস হতে হবে। এবং এরপরে যে পদ পঁয়ত্রিশ নম্বর পদে ইলেকট্রিশিয়ান পদে দুইজন লোক নেবে এবং ইলেকট্রিক ফর্মে মোটর ইলেকট্রিক ইলেকট্রিশিয়ান যন্ত্রপাতি ওয়েল্ডিং কাজে তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং উচ্চ অভিজ্ঞতা সহ এসএসসি পাস হতে হবে। এবং খাদেম পদে আটজন লোক নিবে, আলিম বা দাওরায় পাস এবং অডিও ভিজুয়াল অপারেটর পদে পাঁচজন এসএসসি পাস হতে হবে এবং মেস ক্লিনার পদে একজন লোক নিবে, অষ্টম শ্রেণী পাস হতে হবে এবং অফিস সহায়ক পদে পঁচাশি জন লোক নিবে, এখানে অস্থায়ী দুইজন এবং স্থায়ী পদ তিরাশি এবং এসএসসি পাস বা দাওরায় হাদিস পাস হতে হবে এবং নিরাপত্তা প্রহরী নয় জন অষ্টম শ্রেণী পাস হতে হবে এবং পরিচ্ছন্নতা কর্মী পদে বারো জন লোক নিবে, অষ্টম শ্রেণী পাস বা দাওরায় হাদিস পাস হতে হবে এবং বাবুর্চি পদে সাতজন সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সহ আপনার প্রার্থীকে বাংলায় পড়তে ও লিখতে সক্ষম হতে হবে এবং সহকারী বাবুর্চি পদে এক ছয় জন সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সহ বাংলায় পড়তে ও লিখতে পারার অভিজ্ঞতা থাকতে হবে। তো এই টোটালি তেতাল্লিশটি পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে আরো কিছু বিষয় অবশ্যই অবশ্যই জানতে হবে। এখানে কি বলা আছে দেখেন, নিম্ন বর্ণিত শর্তাবলী আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের জন্য অত্যাবশ্যকীয় অনুসরণযোগ্য। এবং এখানে আপনার ওয়েবসাইটে প্রবেশ করবেন I F B dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার আবেদনটা সম্পন্ন করবেন। এবং আবেদন করার ক্ষেত্রে আবেদনের শুরুর তারিখ হবে চারই মে দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে আবেদন শুরু এবং শেষ হবে বারোই জুন দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা। এই সময়ের মধ্যে আপনার আবেদনটা সম্পন্ন করবেন। এবং এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনার কাছ থেকে পরীক্ষার ফি বাবদ তারা কত টাকা চার্জ কর্তন করবে, এখানে কি বলা আছে দেখেন, ক্রমিক এক থেকে চোদ্দ নং পদের জন্য দুইশত তেইশ টাকায় এবং পনেরো থেকে ছাব্বিশ নং পদের জন্য একশত আটান্ন টাকা এবং সাতাশ থেকে সাতান্ন নং পদের জন্য একশত টাকা পরীক্ষার ফি বাবদ চার্জ কর্তন করা হবে। তবে সকল গ্রেডে অনগ্রসর জাতি গোষ্ঠী যারা আছে তাদের ক্ষেত্রে শুধু ছাপ্পান্ন টাকা তাদের ক্ষেত্রে কর্তন করা হবে। এবং আপনি যদি মৌখিক পরীক্ষার সময় আপনার কি কি কাগজপত্র আপনার সঙ্গে নিয়ে যেতে হবে, এখানে দেখেন কি বলছে তারা, অনলাইনে আবেদন এবং টাকা জমার কাগজটি প্রার্থী নিজে আবেদন করবে এবং অনলাইনে যে পূরণকৃত অ্যাপ্লিকেশন কপি কোটা সংক্রান্ত সরকারের সর্বশেষ জারিকৃত প্রজ্ঞাপন এখানে কিন্তু অনুসরণ করা হবে। এবং আপনার নাগরিকত্ব সনদপত্র এবং সরকার আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান যারা আছেন তাদের অনুমতি সব স্বাভাবিক কর্তৃপক্ষের অনুমতি পত্র, মৌখিক পরীক্ষা, জাতীয় পরিচয়পত্র, মুক্তিযোদ্ধা কোটা সমর্থনে তাদের কর্তৃপক্ষ কর্তৃক সনদপত্র, শারীরিক প্রতিবন্ধী যারা আছে তাদের ক্ষেত্রে কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র, নাগরিক সনদপত্রের সত্যায়িত ফটোকপি, তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, এছাড়াও আরো অনেকগুলো শর্ত দেওয়া আছে, আপনারা সবগুলো শর্ত দেখে, হ্যাঁ, এই যে এখানে শর্তগুলো দেওয়া আছে, আপনারা ভিডিওটা পজ করে এই এই শর্তগুলো ভালোভাবে পড়বেন। ভিডিওটা পজ করে এই সবগুলো শর্ত ভালোভাবে পড়ে বুঝে শুনে নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নিবেন, নিয়ে তারপরে বুঝে শুনে আবেদনটা করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট যে কোনো সরকারি বেসরকারি চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।